যাই গরু নিয়ে যা। দে থাবা দিতে, আমার কথা শোন, দে থাবা দে, এই দে টাকা দে। সত্তর হাজার বিক্রি হইলো, এক লাখ।
কত হঠাৎ
এখন দাঁত হয়নি।
এখনো দাঁত হয়নি, রাখা গরু। কত দাঁতে কয়টা?
আছে পঁয়ষট্টি, চার খান।
বিভিন্ন জনের মধ্যে যে কোনো একজনের দামটাই বলেন শুনি।
ওই দুইশো কয়, দুশো ভেঙে কয়।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাস থেকে যারা দেখতেছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। দর্শক আমরা আছি চুয়াডাঙ্গার ডুগডুগি নামক হাটে। ঐতিহ্যবাহী এই হাট সকাল সন্ধ্যা বসে থাকে, সপ্তাহে একদিন রোজ সোমবার। আর আজকে তারিখ সতেরো তারিখ নভেম্বর মাস দু হাজার পঁচিশ। আমরা হাটে নেমেই দেখতে পাচ্ছি কিন্তু ফ্রিজিয়ান গরু আজকে বেশ অনেক আমদানি, খামার উপযোগী মাংসের ফ্রিজিয়ান। তো ব্যাপারীরা কেমন আমদানি করেছে, কেমন দাম চাচ্ছে সেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরতে আমরা চলেছি। আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন, না টেনে দেখবেন, টানলে কিন্তু মিস হয়ে যাবে। চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা পেজে নতুন আছেন পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। কথা না বাড়াই চলেন শুরু করি। শুরুতে একটা কালো রঙের ফ্রিজিয়ান বা অস্ট্রাল দেখতে পাচ্ছি দর্শক, বেশ সুন্দর। দাঁত কি হয়েছে ভাইয়ের?
ভাই কেবল দাঁত ভেঙে দোকানে উঠছি।
নতুন দুই দাঁত, নতুন দুই দাঁতের একটা গরু।
জি জি জি।
এটার হাইট যদি বলি দর্শক প্রায় আটান্ন প্লাস, হ্যাঁ উনষাটের কাছাকাছি এমন কিন্তু হাইট হয়ে যাবে। ওজন যদি জানতে চাই কতটুকু হতে পারে আনুমানিক জানেন?
আনুমানিক সাড়ে ছ মণ সাত মণ এরকম টার্গেট হইলে হইতে পারে।
টার্গেট হলে হতে পারে। আচ্ছা দাম কত চাচ্ছেন ভাই?
ভাই দুশো পঁয়ষট্টি আছে।
দুই লাখ পঁয়ষট্টি চাচ্ছেন। হাটে এসে নামলেন কখন?
এই ঘন্টা খানেক হইলো, দেড় ঘন্টা।
কয়টা নিয়ে এসেছেন?
ছয়টা।
ছয়টাই কি ফ্রিজিয়ান?
না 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 না, বিভিন্ন জাতের নিয়েছি।
বিভিন্ন জাতের। আচ্ছা এটা কাস্টমার কত দাম বলছে?
এটা নব্বই পঁচানব্বই বলছে, একশো।
নব্বই পঁচানব্বই বলছে। আপনি কত হইলে বিক্রি করতে পারবেন?
খেয়াল আছে দুশোর একটু উপরে হওয়ার।
খেয়াল আছে দুইশোর উপরে একটু হওয়ার, তাই না? আচ্ছা আচ্ছা, আপনার নাম কি ভাই?
আমার নাম মুকুল।
মুকুল ভাই, ফোন নাম্বারটা বলেন তো।
Zero one eight double seven eight nine four seven one nine.
ঠিক আছে, মুকুল ভাইয়ের গরুটা কিন্তু সুন্দর। দর্শক আপনারা এমন টাইপের খামার উপযোগী যারা গরু খুঁজতেছেন দু হাজার সাতাশ সাল বা ছাব্বিশ কুরবানির জন্য এই গরুটা কিন্তু ঠিক আছে, কন্টাক্ট করবেন। এটা আবার মনে হচ্ছে একটা ক্রস গরু না? আচ্ছা এই পাশে আমরা দেখতে পাচ্ছি এই চাচার কাছে ভালো আছেন? কয়টা নিয়ে এসেছেন আজকে আপনারা?
আমরা ষাটটি নিয়েছি।
বিক্রি হয়েছে?
না, একটাও করতে পারি।
একটাও করতে পারেননি। এটার কত দাম চাচ্ছেন?
এর দাম চাচ্ছি পঁয়ষট্টি।
এটার হাইট যদি বলি আটান্ন বা একটু বেশি বা আটান্নই ধরতে হবে। দাঁতে কয়টা?
দাঁতে মনে হয় দেখা নেই দাঁত,
চার দাঁত ধরে নিতে হবে নাকি দুই দাঁত?
ওই দুই দাঁত ধরতে হবে।
দুই লাখ
দুই লাখ পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কাস্টমার কত বলে?
কাস্টমার ওই বিভিন্ন জনের বিভিন্ন রকম বলে,
বিভিন্ন জনের মধ্যে যে কোনো একজনের দামটাই বলেন শুনি।
ওই দুইশো কয়, দুশো ভেঙে কয়।
আপনারা কত হলে বিক্রি করতে পারবেন?
আমরা আড়াইশো,
ওজন কতটুকু হতে পারে এটার মাংসের?
সাত মন।
সাত মণ। আচ্ছা ঠিকই আছে, খারাপ কিছু বলিনি। এই পাশে আর একটা গরু দেখতে পাচ্ছি, কয়টা নিয়ে এসেছেন আপনারা?
একটাই ভাই,
একটাই। এটা কি বাড়ির না ব্যাপারী আপনি?
ব্যাপারী।
ব্যাপারী। এটার হাইট যদি বলি দর্শক সাতান্ন হবে, আর ওজনটা বেশ ভালোই আছে। কতটুকু হতে পারে ওজন?
আট মন,
আট মণ। দাম চাওয়া কত?
দুশো ষাট,
দুই লাখ ষাট। কাস্টমার কত বলে?
দুশো দশ, দুশো
দুশো দশ, দুশো বলছে। আপনি কত হলে দিতে পারবেন?
পঁচিশ।
পঁচিশ। ঠিক আছে। তারপরে আমরা এই পাশে একটা কালো গরু দেখতে পাচ্ছি, বেশ সুন্দর। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো।
কয়টা নিয়ে এসেছেন?
গরু নিয়েছে ভাই সাতটা।
সাতটা। এখানে আপনার হাতে একটা, আর কই?
এই রয়েছে, ওই রয়েছে, ওই বাজারে আছে।
আচ্ছা আচ্ছা, আপনারটা চাওয়া কত?
আছে পঁয়ষট্টি, চার খান।
দাঁতে কয়টা? চারটা।
তা সঠিক বলতে পারবো, আট ন মনে আছে।
ওজন কেমন হবে? আট মণ ধরা যায়, বুঝছেন? কাস্টমার কত বলে?
দুশো, দুশো দশ, দুশো তিরিশ পঁয়ত্রিশ হলে বেশি দেবো ভাই।
আপনি কত হইলে? আপনি দুশো তিরিশ পঁয়ত্রিশ হইলে দিতে পারবেন, তাই না? ঠিক আছে, ঠিক আছে। তারপরে ভালো আছো চাচা তুমি?
ভালো বাপ, ভালো আছো?
হ্যাঁ। কয়টা নিয়ে এসেছো?
গরু এলাম চারটে বাপ, দুটো আছে।
আছে কয়টার? হাতেরটার কত দাম চাচ্ছ?
আটের দাম চাচ্ছি পঁচানব্বই, এক লাখ পঁচানব্বই।
এক লাখ। সব মিলিয়ে কি পাঁচ মণ হবে মাংস?
আর টোটাল তো পাঁচ মন এমনি আছে, সব মিলিয়ে নাই, এমনি মাংসই পাঁচ মন আছে।
আচ্ছা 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 আচ্ছা, তাই।
হুম, দাঁতে দুইটা।
দাঁতে কয়টা? তাহলে তো খামার উপযোগী, পালতে হবে, তাই না?
হুম, পালা পালা জবাই না।
হ্যাঁ, কাস্টমার কত বলে?
কাস্টমার সত্তর, আটষট্টি, একাত্তর এমন বলে।
আপনি কত হলে দিতে পারবেন?
আমি আশি হলেই ব্যস্ত।
আশি।
হ্যাঁ, না দাম দর সুযোগ আছে হয়তো কম বেশি, এখন এক কথায় তার জিনিস বেচা কেনা হয় না হয়তো।
এখানে দাম দরের সুযোগ নেই। আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one nine one eight double two four two zero five.
এই কতই কিনলেন ভাই এই জোড়া? মাংসের গরু, তাই না? ব্যাপারীরা কিনছে, বক না। ভাই আপনারা কিনলেন ভাই? কত কিনলেন? দুই লাখ তিরিশ দুটো? এই জোড়া দুই লাখ তিরিশে কিনলো। ঠিক আছে কাকা, এই ফ্রিজিয়ান কি একটাই?
হ্যাঁ বাপ, একটাই ফ্রিজিয়ান বাপ।
আচ্ছা ঠিক আছে। দর্শক আমরা এখানে বেশ সুন্দর একটা গরু দেখছি। চাচা ভালো আছেন?
ভালো হবে।
এই ফ্রিজিয়ান কয়টা নিয়ে এসেছেন?
এ তিনটে ছিল আর একটা
আছে কয়টার? বাহ, বাজার কেমন আজকে ফ্রিজিয়ানের?
ভালো না।
কাস্টমারের আনাগোনা নাই?
না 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 না,
তাই।
গরু আমদানির তুলনায় কাস্টমার অনেক কম, চাচা এটাই বলতেছে। আর এটা দাঁতে কয়টা চাচা?
এখন দাঁত হয়নি।
এখনো দাঁত হয়নি, রাখা গরু। হাইট যদি বলি এটা আপনার সাতান্ন ছাপান্ন এমন হবে। কত দাম চাচ্ছ?
দুশো পঁচিশ,
কাস্টমার কত বলে?
একশো নব্বই পর্যন্ত বলছে।
একশো নব্বই পর্যন্ত বলছে।
জি,
আপনি কত হলে দিতে পারবেন?
দুশো দশ হলেই দিয়ে দিতাম।
দুশো দশ। বাবা, এত চালি হবে চাচা? আবার মুসকি মুসকি হাসছো। হ্যাঁ, একটু কমিয়ে চাও। দাও, দিয়ে দাও, দাও থাপা দিয়ে দিয়েছে।
এইসব লোকের গরু নিয়ে ঠিক হয় না।
কত হলো বিক্রি?
এরম করে তার গরুটা নিয়ে এলাম ঢাকায় যে দশ হাজার টাকা লস হয়েছে।
কত হলো বিক্রি?
বেচা নিয়েছিল তিন লাখ, এখন তিয়াত্তর হাজার বিক্রি হইলো এক লাখ।
কত হঠাৎ নেই, হঠাৎ নেই
ওই সাংবাদিক ধরে রেখে তো এই জন্য বলছে এই দেখে এই দেখে।
বুঝছো, কাজ কমনি তো খালি হাটে হাটে খেলা তুলি বেড়াই।
চাচা এটাই আমার কাজ চাচা, হ্যাঁ এটাই আমার কাজ।
হ্যাঁ, তোমার তোমার কোন লাইন? আমার লাইনে দেখিও দিন, আমার টিভি বাড়ি ওর মনিটর টিভি তিন সাইডে আছে, বলো দিন।
তাই তাই ঠিক আছে, বলে দিচ্ছি বলে দিচ্ছি বলে দিচ্ছি বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার তোমার দেখবো একটু।
আপনি তো মাঝখান হয়ে বিক্রি করে দিলেন না কাকা? আচ্ছা আচ্ছা
আমার কর্মী এটা।
আচ্ছা, ব্রোকার আপনি তাই তো?
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে কতই করে দিলেন কাকা এটা? এক লাখ। এক লাখ তিয়াত্তরে বেশ সুন্দর একটা ফ্রিজিয়ান ক্রস বিক্রি হয়ে গেল। ভাই আপনি কোথাকার ব্যাপারী, কোথা থেকে এসছেন?
ঢাকার ব্যাপার।
এখন দেখা কথা লাভ নেই, একটু পরে কর।
ঢাকার নাভারন। আচ্ছা আচ্ছা, নাভারন থেকে আসেন উনি, এসে ডুগডুগি হাট থেকে গরু কেনে।
যা যা, আমি বুঝি তুই থাবা দে, যা। এই তো মানুষ, আমি থাবা দে,
না না, হবে না,
আমি বলছি থাবা দে, যা। আমার কথা শোন, আমার কথা শোন, আমার কথা শুনে তো লাভ হবে। দে থাবা দে, দে থাবা দে,
হবে না ভাই, হবে না।
থাবা দে।
আমি দাম চাইনি তার কাছে,
দেখ দিন বাবা,
হলো না ভাইয়া, হচ্ছে না ভাই।
ও মরবে হইলো পরে, এখন মরে না কো।
কত কত দিয়েছে?
দামটা খাটানো যাবে না।
এ আমাকে বলেন, এর এই ভিডিও ছাড়বো রাতে, সমস্যা নেই।
টাকা দিয়ে দিস, ও দাম দিয়েছিল ছিয়াশি, আমি টাকাটা সমান টাকা
নব্বই বলছে,
দুই
টেনে দিয়েছি।
এক নব্বই, এক লাখ নব্বই
দুই লাখ নব্বই, এক নব্বই।
দে থাবা দে,
আচ্ছা এক লাখ নব্বই।
লস হয়ে যাচ্ছে না।
দে থাবা দে।
আপনার কত, আপনার কত দেওয়ার ইচ্ছা?
সমান টাকা হলে ছেড়ে দুই লাখ।
দুই লাখ।
আচ্ছা বগনে যা, আমি তো এত কথা বললাম না, তুই যা।
স্যার
কত
আমি জানি স্যার যা যা অত টাকা কাজ হবে না,
কত ভাই বলছি না না হবে না,
যা। মানুষ ভালো করলেও খারাপ, লাভ হবে লস হবে ওর হবে।
হবে না,
তা আমি এখানে সালিশ করে আমার গা ঘেমে গেল।
লস যাচ্ছে, বহুত টাকা লস যাচ্ছে।
লস হয়ে যাচ্ছে না? এটা আপনার কেনা গরু,
কেনা গেল
ব্যাপারী আপনি, তাই না? আজকে কয়টা আছে?
দুইটা আছে
একটা বিক্রি হয়েছে?
দে থাবা দে,
না, একটা হয় না এখনো, না
একটা বিক্রি হয়নি।
দে থাবা দিতে, আমার কথা শোন, দে থাবা দে, এ দে টাকা দে।
হবে না,
না ওর ওসব কথা বলি দেবে না দে।
এ ভাই দেখা যা যা
আরে জবরই কাজ হইল রে।
উনি বুলেছে লোকের কথা নেও গাবার করছো কেন? ধর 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 ধর,
এই দে থাবা দে।
হবে না, হবে না, হবে না, হবে না,
এই যে টাকা ধর দিঘা যা।
আবার তুই হলে আবার আরেক ধরনের কথা বলিস। আমি একটা কথা বলিস যা, যদি ও খুশি মনে দেয় যা।
না না হবে না, না হবে না,
থাবা দে ভাই, আমার কথা শোন, থাবা দে, থাবা দে।
হবে না ভাই, হবে না, আমার দাম হচ্ছে না,
কত দাম আছে তোমার?
দাম হচ্ছে, উপরে দাম হচ্ছে, উপরে দাম হচ্ছে।
হ্যাঁ
মিথ্যা কথা বলে ওই গরু ব্যবসা করে বলে তো মিথ্যা কথা বলবো ওরকম না।
আচ্ছা তুমি ওইটা তোমার যেটা না ওই টাকা বেচে তুমি আমার দেখে দিয়ে যাবা। তবে হ্যাঁ বুঝবো তোমার দুলা ভাই বলবো কুড়ি বার আসবার নাই।
নসিবে যে নসিবে যেটা নসিবে যেটা আছে সেটা হবে মিয়া ভাই, নসিবে যেটা আছে সেটা হবে। যাই গরু নিয়ে যা। আরে আমার না, এ ভালো মানুষ, এই জন্য সালিশ করে দিল।
যা যা দিয়ে দিয়ে ঢোকা দিয়ে ঢোকা দিয়ে
এ খুব ভালো মানুষ।
কিনলেন ভাই, কিনলেন। কয় টাকায় হলো এটা?
এক লাখ সাঁইত্রিশ হাজার।
এক লাখ সাঁইত্রিশ।
যাও দিয়ে এসো।
বাহ, এক লাখ সাঁইত্রিশ হাজার টাকায় খুব সুন্দর একটা গরু কিন্তু বিক্রি হয়ে গেল।
এ আলাদিন ভাই তুমি হেকে সোদা দিয়ে যাতে ওই ঢোকা দিয়ে ঢোকা দিয়ে দইটা খোলার কে ভাই।
বাবারে বাবারে বাবা,
যাও।
এক লাখ সাঁইত্রিশ। ফ্রেমের একটা গরু, গায়ে কিছুই নাই, পুরো হাড়, তাই না? ওটা এখন পালতে হবে, খাবার উপযোগী একটা গরু।
ঠিক তো? আর তুই কমে বেচিস কম, আবার কথা বলছিস কেন? আবার বলছিস পাঁচ অনেক বেচবো, তারপর কমে বেচবি কেন? তুই বল আজকে বেচবো না বেশি কুকুরে কুকাই বল।
আজ ষোলো বছর বয়স তখন তো এই বালের ব্যবসা করতে হবে।
এবার কথা বলছিস পাঁচ পাঁচ হাজার বেচবো,
পীরের মারও ঠাপাই না, মিথ্যে কথার গোষ্ঠী কাজ মারি নে।
যে থাবা যা, যা সমান টাকা যা, হাতে দে, হাতে দে, হাতে আমাকে হাতে।
হবে না, হবে না, হবে না মিয়া ভাই, হবে না, হবে না মিয়া ভাই, হবে না, মেলা টাকা লস যাচ্ছে। আপনারাও ব্যাপারে আপনারাও জানেন যে গোটা লাভ আছে কি লস আছে, সে তো বুঝতে পারেন।
গরু আরো কমে বেচবে না।
যা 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 যা। ওই
গরু এখন বেশি না তো, গরু বেচবো পরে লাস্টে তুই কমে, এখন তো গরু বেচবি না।
ওই গাড়ি
এই দে টাকা দে,
দিয়েছি, ও দেয় না, ও থাক বাদ থাক, নেবো না, না না
দে
নেবো না। আমি যা কইছি দিলি বাদ দে, তুই টাকা কিনে নিয়ে নি, আমি যা কইছি তাই নেবো
এইদিকে আয়, দে।
হবে না আমি কয়ে দেখেন, হলে হোক না হলে বাদ।
না।
হবে না আপনার ভাই, হবে না।
শালা ডাকাইতের চাইও খারাপ, বুঝেছে? অরিজিনাল ডাকাই,
শৈলকুপার লোক তো, শৈলকুপার লোক তো ডাকাতি করে, তাছাড়া কি করে?
অরিজিনাল ডাকাই। শৈলকুপালারা পুঁয়ে যায়, আবার আর একজনের কাছে কিনছি গরু।
আল্লাহ,
শৈলকুপার এক চোর আমার টাকা মাইন নিয়ে সাড়ে চার লাখ টাকা, বুঝেছ? সেই এলাকার লোক। আর শৈলকুপা শৈল শৈলকুপার লোকের কাছে ওটা কোনো দামি না।
আরে ভাই আমার এখন ওই এলাকা নেই,
শৈলকুপার লোকের কাছে টাকা পাই নিম্ন ভাবে দশ থেকে পনেরো লক্ষ টাকা। শালার খান সব চোর,
ওদিকে লোক খারাপ লোক,
বুঝেছো?
কি গো দাও গা গরুটা দাও,
মেলা লস হয়েছে।
লস সবারই হচ্ছে, লস কার আবার না হচ্ছে।
এই একটা লস হলে পরে হয়,
আর ও দাম দিয়ে সাত হাজার আট হাজার, আমি সমান টাকা টেনে দিয়েছি।
না মামা, আমি আমি যা দিয়েছি ও দিলি বাদ দিক, না হলে না।
আর টাকা দাও তো।
আট হাজার টাকা। আর না, নোয়া সমান টাইম আমি বলি না মামা,
তুই আবার কেরাম মানুষ।
না না, আমার লস লাভ আমার জ্বালা আমার, কি ভাই লস হবে লাভ হবে এটা আমার জ্বালা আমার।
আচ্ছা ও গতি লস হয় টাকা আমি দিয়ে দেবো নি, যাতে হাত দে আমার, হাত দে আমার, শোন যা।
হবে না ভাই। সমানে আমি দেবো না, সমানে আমি দেবো না।
টাকাটা তোলো, গরুটা কিনে নিতে হবে না, গরুটা গরুটা কি বাদ দিবেন?